ভর্তি প্রক্রিয়া সাময়িক বিলম্ব হলেও ছাত্রছাত্রীদের কথা ভেবে পয়লা অগস্ট থেকে ক্লাস শুরু হতে চলেছে শিলিগুড়ি কলেজে। শুক্রবার কথা জানালেন শিলিগুড়ি কলেজের অধ্যক্ষ সুজিত কুমার ঘোষ। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য অনলাইনের মাধ্যমে গোটা রাজ্যে কলেজগুলোতে বৃহস্পতিবার থেকে চলতি বছরের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। দ্রুত ভর্তি প্রক্রিয়া ত্বরান্বিত করতে উদ্যোগ নিয়েছে শিলিগুড়ি কলেজও। এ বিষয়ে শিলিগুড়ি কলেজের অধ্যক্ষ ডক্টর সুজিত কুমার ঘোষ জানান, আঠারোই জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে পয়লা জুলাই পর্যন্ত চলবে। এরপর ছয়ই জুলাই মেরিট লিস্ট প্রকাশ হবে। ভর্তির যাবতীয় প্রক্রিয়া চব্বিশে জুলাই পর্যন্ত চলবে। এরপর পয়লা অগস্ট থেকে ক্লাস শুরু করে দেওয়া হবে। পাস ও অনার্স মিলিয়ে মোট তিন হাজার সাতশো সাতটি সিট রয়েছে এই কলেজে বলে জানান অধ্যক্ষ।
আমাদের পাস এবং অনার্স দুটো কোর্স মিলিয়ে আছে হচ্ছে সাঁইত্রিশশো সাত, তিন হাজার সাতশো সাতটা হচ্ছে টোটাল সিট আছে। সব ক্যাটাগরি মিলিয়ে হচ্ছে এই সিটটা, এবং তার মধ্যে অনার্সে আছে উনিশশো এবং হচ্ছে পাস কোর্সে আছে হচ্ছে আঠেরোশো। আর কালকে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে শুরু হয়েছে এবং এই ফর্ম ফিল আপ হচ্ছে চলবে হলো আঠেরো জুন পর্যন্ত, হ্যাঁ কত আট ফার্স্ট জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, ফার্স্ট জুলাই পর্যন্ত। আঠেরো জুন থেকে শুরু হয়েছে, ফার্স্ট জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। আর সিক্স জুলাই হচ্ছে ফার্স্ট হচ্ছে মেরিট লিস্ট বের হবে এবং ওই দিন থেকেই হচ্ছে ভর্তি শুরু হয়ে যাবে। এবং দুটো ফেজের মাধ্যমে সিক্স জুলাই থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত টোটাল যে মানে ভর্তির হচ্ছে প্রক্রিয়াটা, এটা হচ্ছে শেষ হবে তার পরবর্তী দুটো ফেজে। এবং তার পরবর্তীতে ওখান থেকে সেন্ট্রাল যারা আমাদের সেন্ট্রাল ওয়াইজ যে ভর্তির প্রক্রিয়া চলছে তাদের নির্দেশ যেমনভাবে আসবে পরবর্তীতে সেভাবে হচ্ছে আমরা প্রস্তুত থাকবো এবং সেই।